মোদী সরকার হাসিনাকে দিল্লিতে পাঠাচ্ছে শুনেই চরম খেপে গেলেন মমতা ব্যানার্জি। দিল্লির সন্ধ্যা তখন উত্তাল রাজনৈতিক আলোচনা নিয়ে ব্যস্ত। প্রধানমন্ত্রী কার্যালয়ে এক গোপন বৈঠক চলছে, যেখানে উপস্থিত নরেন্দ্র মোদী ও তার ঘনিষ্ঠ কিছু মন্ত্রী। আলোচনার বিষয় একটাই, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ কী হবে। দীর্ঘদিন দিল্লিতে আশ্রয় নিয়ে আছেন হাসিনা। আন্তর্জাতিক চাপ বাড়ছে, বাংলাদেশ নতুন সরকারের প্রধান উপদেষ্টা তাকে ফেরত নিতে আগ্রহী। কিন্তু মোদী চান না হাসিনাকে সরাসরি তৃতীয় কোনো দেশে পাঠানো হোক। তিনি পরিকল্পনা করেছেন আপাতত তাকে কলকাতায় পাঠানো হবে, যেখানে পশ্চিমবঙ্গ সরকার তাকে সামরিক নিরাপত্তা দিতে পারে। কিন্তু খবর ফাঁস হয়ে গেল। খবর পেয়েই চরম ক্ষিপ্ত হয়ে উঠলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি সঙ্গে সঙ্গে মোদীকে ফোন করলেন, দাদা এটা কি শুনছি, হাসিনাকে কলকাতায় পাঠাচ্ছেন? হ্যাঁ মমতা, এটা সাময়িক ব্যবস্থা, দিল্লিতে রাখা যাচ্ছে না, আন্তর্জাতিক চাপ বাড়ছে, আমার রাজ্যে কেন পাঠাবেন? মমতা গর্জে উঠলেন, বাংলাদেশের একজন বিতর্কিত নেত্রীকে কলকাতায় এনে আমাদের বিপদে ফেলতে চাচ্ছ? মমতা, আবেগ দিয়ে রাজনীতি চলে না। পশ্চিমবঙ্গে বাংলাদেশের সঙ্গে সাংস্কৃতিক ও রাজনৈতিক সম্পর্ক রয়েছে, ওখানে রাখলে তেমন সমস্যা হবে না। তাহলে দিল্লিতে রাখো না, তোমার শহরে সমস্যা হয় আর আমার শহরে পাঠিয়ে দেবে? মমতা তীক্ষ্ণ কণ্ঠে বললেন। মমতা, তুমি বুঝতে পারছো না। আমি সব বুঝতে পারছি মোদি, তোমার রাজনৈতিক বোঝাপড়া তোমার রাজনৈতিক বোঝাপড়া সামলানোর জন্য আমার রাজ্যকে বলির পাঠা বানাবে না। মমতা ফোন রেখে দিলেন, কিন্তু তার ক্ষোভ থামল না। সঙ্গে সঙ্গে তৃণমূল নেতাদের ডেকে জরুরি বৈঠক করলেন। আমরা এটা হতে দেব না, মমতা দৃঢ় কণ্ঠে বললেন। কলকাতার রাজপথে মানুষ নামিয়ে দেব যদি হাসিনাকে এখানে আনার চেষ্টা করা হয়। কিন্তু কেন্দ্রীয় সরকার চাইলে কি আমরা বাধা দিতে পারবো? এক নেতা দ্বিধান্বিত কণ্ঠে বললেন, আমরা প্রতিরোধ গড়ে তুলব। পশ্চিমবঙ্গে মোদীর লাটবহর নয় যে যা খুশি করবে। একসময় কলকাতা কিছু জায়গায় বিক্ষোভের খবর আসতে শুরু করলো। কিছু সংগঠন রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, বাংলাদেশি রাজনীতিকে আমাদের এখানে টেনে আনতে দেব না। দিল্লিতে মোদী এবার চাপে পড়লেন। পশ্চিমবঙ্গের যদি বিশৃঙ্খলা শুরু হয় তাহলে আসন্ন নির্বাচনে বিজেপির অবস্থান আরও দুর্বল হবে। মমতা স্পষ্ট করে দিয়েছেন তিনি হাসিনাকে কলকাতায় প্রবেশ করতে দেবেন না। অবশেষে মোদী তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন। হাসিনাকে কলকাতা নয়, অন্যত্র পাঠানোর চিন্তাভাবনা শুরু হলো। সন্ধ্যার পর মমতা টিভির পর্দায় আসলেন, তার কণ্ঠে বিজয় সুর। পশ্চিমবঙ্গ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, আমি বাংলার মুখ্যমন্ত্রী, এখানে কোনো রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না, তা আমি ঠিক করব। আর মোদী তিনি জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকলেন। রাজনীতির নতুন চাল কি হবে তা ভাবতে লাগলেন। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।